দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বাজেট পেশ হতে না হতেই খুশি নন নিতিশ কুমার। বাজেটে খুশি নন নিতিশ কুমার, ঘনাচ্ছে রহস্য। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিহারকে বাজেট দিয়েছেন। তবে বিহারের মুখ্যমন্ত্রী ও জনতা দল ইউনাইটেডের প্রধান নীতিশ কুমার বিহারের জন্য বিশেষ ক্যাটাগরির মর্যাদা চেয়েছিলেন। এটা তার দলের দীর্ঘদিনের দাবি। দু হাজার সাল থেকে বিহার থেকে খনিজ সমৃদ্ধ অঞ্চল থেকে আলাদা রাজ্য ঝাড়খণ্ড তৈরি হওয়ার পর থেকে নীতিশ কুমার এই দাবি করে আসছেন। ইউপিএ সরকারের কাছেও এই দাবি জানিয়েছেন তিনি। প্রথম মোদী সরকারের আমলে তিনি জোটে থাকলেও এই দাবি করার মতো শক্তি তার ছিল না। সেই মর্যাদা অর্জন করতে না পারলেও এবারের কেন্দ্রীয় বাজেটে বিহারের জন্য বরাদ্দের কমতি নেই। এনডিএ সরকারের অন্যতম শরিক নীতিশ কুমার কি তাতে খুশি? আজ বাজেট পেশের পর যথেষ্ট রহস্য রেখেই বাজেট নিয়ে প্রতিক্রিয়া দেন তিনি। নীতিশ কুমার বলেন, বিশেষ ক্যাটাগরির মর্যাদার দাবি তাদের দীর্ঘদিনের, তা পূরণ না হলেও বিহারের উন্নয়নের কেন্দ্র যে সহায়তা দিয়েছেন তা শুরু। এদিন বিহার বিধানসভার বাইরে মুখ্যমন্ত্রী বলেন, আমরা বিশেষ শ্রেণীর মর্যাদার কথা বলছিলাম। অনেকেই বলেছেন বিশেষ ক্যাটাগরির মর্যাদার বিধান অনেক আগে বাতিল করা হয়েছে, তাই এর বদলে বিহারের উন্নয়নে সাহায্য করা উচিত। এখন তারা এটি করতে শুরু করেছে, কিন্তু তারা কি রাষ্ট্রের জন্য বিশেষ মর্যাদার দাবি চালিয়ে যাবে? গোপন রেখে নীতিশ কুমার বলেন, ধীরে ধীরে সব জানতে পারবেন। তাহলে কি রহস্য ঘনাচ্ছে? এখন সময়ের অপেক্ষা করতে হবে।